লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা দহগ্রাম সীমান্তে এবার সেই কাঁটাতারের বেড়ায় মদের বোতল ঝুলিয়ে রাখল ভারতীয় বিএসএফ। এ ঘটনার পর থেকে এলাকা জুড়ে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। সীমান্তের সাধারণ মানুষের মাঝে নতুন করে আবারও আতঙ্ক বিরাজ করছে।
চার্জও শেষ হয়েছে ভাইয়া।
এ বিষয়ে এখন আমি কি বলবো বলেন? বোতল ঝুলিয়ে দিয়েছে, এখন বোতলের ভিতরে কোনো পয়জনই আছে নাকি, বা ওগুলা কেউ স্পর্শ করলে কোনো ক্ষতি হবে নাকি? হ্যাঁ, এটা তো আমাদের জন্য একটা মুশকিল ব্যাপার। সীমান্ত এলাকায় তো কাঁটা তারের বেড়া দিছেই দিছে, আবার আজকে বোতল ঝুলিয়ে দিবে, কালকে তারের ভিতরে হয়তো কারেন্টের তার ব্যবহার করতে পারে। এর জন্য আমাদের এলাকাবাসীর বিশাল বিপদ। এখন এই বিষয়ে আমরা বিশাল আতঙ্কিত অবস্থায় আছি। এখন দেড়শো গজ ভিতরে দিবে দিত, তাও আমরা ওই দিকে যাইতাম না। এখন তো এটা কাছাকাছি, এখানে ছেলে পেলে অনেক রকম লোকজন চলাফেরা করে। আমাদের হয়তো বোতল দেখে কেউ হাত দিতে পারে, আবার সেখানে আবার কোনো বিপদ হয় নাকি, সেটাও তো সন্দেহ। এখন এই বিষয়ে আপনারা দেখেন এবং ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে অবহিত করেন, তারা কি দিক নির্দেশনা দেয়।
কিন্তু ভাই, আজ কয়েকদিন থেকেই আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিয়েছি জায়গায় জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দার আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণ নিশ্চয়ই একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা একবারে আঠারো থেকে বিশটা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিয়েছেন, কিন্তু এই বোতল দেওয়ার কারণে আমরা কিন্তু একটু আতঙ্ক হয়ে আছি। এই বোতলটার বিষয়ে আপনারা একটু দেখবেন।